আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম আমরা চব্বিশ চব্বিশ প্রোডাক্টগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আর এই চব্বিশ চব্বিশ প্রোডাক্টগুলোর মাঝে আজকে থাকবে আকিজ সিরামিক্স এর প্রোডাক্টগুলো, শুধু শুধু আকিজ সিরামিক্স এর চব্বিশ চব্বিশ সিঙ্গেল লেয়ার এবং ডাবল লেয়ার ম্যাট এই প্রোডাক্টগুলো নিয়ে আজকে আলোচনা করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একদম নতুন কিছু মডেলের প্রোডাক্ট আসছে চব্বিশ চব্বিশের, যে প্রোডাক্টগুলো আমরা এর আগে আমরা আপনাদেরকে দেখাতে পারিনি, তবে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনারা ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে Fatema tiles and sanitary, Savar Fatema tiles and sanitary. আপনি এখানে আসলেই যে কোনো জায়গা কাউরে জিজ্ঞেস করলে কিন্তু আপনার এই শোরুমটার ঠিকানা আপনাকে বলে দিবে। আর এছাড়া আমাদের অ্যাড্রেসটা প্রপার হচ্ছে সাভার একদম শিমুলতলা মেইন রোডে, এম কে টাওয়ারের ঠিক বিপরীত সাইডে আমাদের এই শোরুমটা। তারপরেও যোগাযোগ করার সুবিধার্থে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনার সুবিধা মতো আপনারা আসতে পারবেন, জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে চলে যাব আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো, যেটা হচ্ছে আকিজ সিরামিক্স এর। যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে সব হচ্ছে আকিজ সিরামিক্স এর এই যে প্রোডাক্টগুলো দেখুন এখানে, এই যে এখান থেকে এই পর্যন্ত সবগুলো প্রোডাক্ট প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ আশিটা ডিজাইন আছে শুধু আকিজ সিরামিক্স এর। এই প্রোডাক্টগুলো আজকে দেখাবো। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে এখানে দেখেন আরো অনেক একাধিক কালেকশন আছে, যেগুলো হচ্ছে এক্স সিরামিক্স গ্রুপের আছে এবং আরএকে সিরামিক্স আছে, তারপরে কেসিএল অর্থ খাদিম সিরামিক্স এর প্রোডাক্ট আছে এবং মির সিরামিক্স এর এই কালেকশন গুলো আছে। তো এগুলোর আকিজ সিরামিক্স এর পাশাপাশি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মির সিরামিক্স এর চব্বিশ চব্বিশ প্রোডাক্ট গুলো নিতে পারবেন, আরএকে সিরামিক্স এর চব্বিশ চব্বিশ প্রোডাক্ট গুলো নিতে পারবেন এবং এক্স সিরামিক্স এর চব্বিশ চব্বিশ প্রোডাক্ট গুলো নিতে পারবেন। তো আজকে শুধু আকিজ সিরামিক্স এর প্রোডাক্ট গুলো আপনাদেরকে দেখাবো, আর সাথে প্রাইস সম্বন্ধে আপনাদেরকে কিছুটা ধারণা দেবো। তারপরে হচ্ছে কি, অনেকে বলে থাকেন যে আমরা প্রাইস গুলো সেভাবে বলি না, কারণ আরেকটা বিষয় হচ্ছে যেমন টাইলসের বর্তমান বাজারে কিন্তু সবসময় প্রাইস গুলো একরকম থাকে না, ওঠানামা করে। অনেক সময় হয় কি অনেক মানে প্রতি মাসেই কোনো না কোনো সময় কিন্তু কোম্পানি একটা অফার দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা আমাদের যেমন আজকের যে প্রাইস গুলো আছে, আজকে যেহেতু ভিডিও করতেছি আজকের প্রাইসটাই আমি আপনাদেরকে বলে দিব। এরপরে যদি আপনারা কেউ যদি জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করে আপনারা প্রাইস গুলো কিন্তু জেনে নিতে পারবেন। তো চলে দেখা যাক এখন আসুন, এই যে এগুলো হচ্ছে আকিজ সিরামিক্সের চব্বিশ চব্বিশ মিরর পলিশ, মিরর পলিশ। আর এখানে একটা কথা না বললেই নয়, অনেকে অনেক কথা বলেন যে মিরর পলিশ ন্যানো পলিশ, আসলে এই জিনিসগুলো হচ্ছে কি ন্যানো পলিশ বলেন মিরর পলিশ বলেন, এগুলো কিন্তু খুব একটা বেশি পার্থক্য না। পার্থক্য না বলতে যেমন এক্স সিরামিক্স, আকিজ সিরামিক্স, আরএকে সিরামিক্স, এরা কিন্তু বাজারে মিরর পলিশ অর্থাৎ পিজিবিটি যে প্রোডাক্টগুলো আছে এগুলো মিরর পলিশ নামে কিন্তু বাজারে বাজারজাত করে থাকেন। এছাড়া কিন্তু কিছু কিছু কোম্পানি আছে যারা ন্যানো পলিশ একটা কথা বলে, ন্যানো পলিশ। তো ন্যানো পলিশের কোনো বিশেষত্ব নেই। অনেকে অনেকবার বলে যে ন্যানো পলিশে স্ক্র্যাচ পড়ে না, অর্থাৎ দাগ পড়ে না, এটা আসলে টোটালি মিথ্যা কথা বলা। গ্লেজ যে প্রোডাক্ট গুলো আছে, আপনি যে কোনো প্রোডাক্ট নেন না কেন, যত দামি প্রোডাক্ট নেন না কেন, গ্লেজ প্রোডাক্টে দাগ পড়ার মতন কিছু জিনিস ব্যবহার করলে সেটা দাগ পড়বেই, সেটা ন্যানো হোক মিরর পলিশ হোক। তো বাসাবাড়ির ক্ষেত্রে যেটা হয়, যে ধরনের ব্যবহারগুলো হয় সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ব্যবহারে টাইলসের সাধারণত ক্ষতি হয় না। তো কমার্শিয়াল ফ্লোরে কিন্তু এই ধরনের ক্ষতিটা কিন্তু বেশি হয়, বিশেষ করে আপনার সুপার শপ বা শপিং মল এইসব ফ্লোরে কিন্তু আপনার স্ক্র্যাচটা বোঝা যাবে বেশি, যেহেতু ওখানে রাফ ইউজটা বেশি হবে, পাবলিক প্লেস। তো এই জিনিসটা আশা করি আপনারা বুঝতে পারছেন। ন্যানো এবং মিরর পলিশের মধ্যে কোনো ভেদাভেদ নাই, কোম্পানি হয়, যেমন সিবিসির আছে ন্যানো পলিশ, ডিবিএল এর ন্যানো পলিশ আছে, ফ্রেশের, এরকম কিছু কিছু কোম্পানি ন্যানো পলিশ আছে। তবে একটা বিষয় আপনারা খেয়াল করবেন, প্রোডাক্টের ভালো প্রোডাক্ট যদি তৈরি করে কম প্রাইসে কেউ আপনাকে ভালো প্রোডাক্ট দিতে পারবে না। তো ন্যানো পলিশ যদি সেখানে যদি আশি পঁচাশি টাকা রেঞ্জের হয় আর মিরর পলিশ যদি আপনার পঁচানব্বই একশো টাকা বা একশো প্লাস হয়, তাহলে আপনারা এটাই বুঝতে হবে যে আসলে ন্যানো পলিশ আর মিরর পলিশের রেটের মধ্যে ভালো কোয়ালিটি যদি ন্যানো হয়ে থাকে তাহলে রেটের পার্থক্য কেন এত বেশি হবে। এই জিনিসটা আসলে আপনারা বুঝতে পারবেন, যারা সঠিক এবং জ্ঞানী মানুষ তারা এই জিনিসটা বারবার বলা লাগবে না। তো আজকে শুধু এখন আকিজ সিরামিক্সের প্রোডাক্টগুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে আকিজ সিরামিক্সের। আকিজ সিরামিক্সের কিন্তু নতুন নতুন বেশ কিছু কালেকশন আসছে। এর মধ্যে দেখুন একটা প্রোডাক্ট আছে, এটা লেগে চব্বিশ চব্বিশ, কতটা হাই গ্লোসি দেখুন এই প্রোডাক্ট গুলো। আর এই প্রোডাক্ট গুলোর আকিজ সিরামিক্সের একটা বিষয় হচ্ছে আপনার Floor Tiles এর ব্যাকগ্রাউন্ডটা দেখুন, এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখুন, বাজারে কিন্তু অনেক কোম্পানির কিন্তু বডি আছে, বাজারে অনেক কোম্পানি চব্বিশ চব্বিশ করে থাকে, প্রায় কোম্পানি চব্বিশ চব্বিশ করে থাকে। তো সবার বডি কিন্তু একরকম না। আকিজ সিরামিক্সের বডিটা এবং ওদের পাথরের মানটা খুবই ভালো, হোয়াইট বডি, যেটা আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা চাইলে বাজারে আরো দশ পাঁচটা কোম্পানি যাচাই করে এই বডিটা দেখে আপনারা বুঝতে পারবেন। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। কারণ এখন একটা বিষয় হচ্ছে এই যে এই যে বডিটা, এই যে টাইলসটা তৈরি করতে যে পাথরটা ম্যাটেরিয়ালটা যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে সবাই কিন্তু এক ম্যাটেরিয়াল ব্যবহার করে না, কারণ অনেক অনেক ম্যাটেরিয়ালের কিন্তু কস্ট বেশি, যার জন্য কিন্তু সেই কস্টিংটা কিন্তু আপনার এই টাইলসের উপরে এসে পড়ে, যার জন্য প্রাইসটা কিন্তু বেশি হয়। তো এরপরে দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে। এই যে দেখুন ব্ল্যাক এর মধ্যে একটা কালার আছে, খুবই সুন্দর চমৎকার এই ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার। যারা একটু হালকা ডিপের ভিতরে এই ধরনের প্রোডাক্ট চান আপনারা কিন্তু আপনার ফ্লোরের জন্য কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো লাগাতে পারেন, খুবই চমৎকার এই প্রোডাক্ট গুলো। আর গ্লেজ গুলো খুবই চমৎকার গ্লেজ, আর শেড গুলো কিন্তু সুন্দর। আর এই শেড গুলো কিন্তু প্রত্যেকটা শেড কিন্তু মিলে যাবে, খুবই চমৎকার এই ডিজাইন গুলো। এরপরে যারা একটু সিম্পলের মধ্যে চান, এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে সিম্পলের ভিতরে, দেখুন একদমই ভেরি সিম্পলের মধ্যে হালকা লাইট কালারের ভিতরে একটা কালার আছে, একটা কালার আছে। তো এই প্রোডাক্টগুলোর বর্তমান প্রাইস কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট এই প্রোডাক্টগুলোর, বিশেষ করে সিঙ্গেল এই যে ক্রিস্টাল যে প্রোডাক্টগুলো আছে এগুলো। আর এছাড়া যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনার আগ্রহী আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করার যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করে আপনারা কিন্তু প্রপার প্রাইসটা জেনে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আকিজ সিরামিক্সের ক্ষেত্রে যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি আপনার বিলের পরিমাণ ভ্যালু হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আপনাদেরকে ফ্রি ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ। তারপরে দেখুন এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন এই একটা, এটা হচ্ছে একদম সলিড বডি, সলিড বডি হচ্ছে একদম, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা কোনো লেয়ার নাই, অর্থাৎ পুরো বডিটা একটা কালার। দেখুন এটা এখানে কোনো লেয়ার নাই। আর এই প্রোডাক্টটা হচ্ছে অফ হোয়াইট কালার, খুবই চমৎকার এই ডিজাইনটা। যারা এই ধরনের সিম্পল একদম লাইট সিম্পল কালার চান আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর এই ডিজাইনগুলো। আর এছাড়া কিন্তু দেখুন এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন একটা কালার ব্লু কালারের মধ্যে অনেকেই কিন্তু এই ধরনের প্রোডাক্ট পছন্দ করে থাকেন, খুবই সুইটেবল এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু গ্লোসি, অনেক অনেক গ্লোসি এই প্রোডাক্টগুলো। আর শেড গুলো খেয়াল করেন খুবই সুন্দর চমৎকার, ব্লু কালারের মধ্যে হালকা গোল্ডেন শেড করা। তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এটাও হালকা শেডের মধ্যে। তো এরপরে এই যে দেখতে পাচ্ছেন উপরে আরেকটা কালার আছে, এই কালারটা কিন্তু হচ্ছে ম্যাট। তো ম্যাটের সাধারণত ম্যাটের ম্যাটের বৈশিষ্ট্য হচ্ছে ম্যাট গুলো আপনার গ্লেজ ছাড়া হয়, আর এই ম্যাট প্রোডাক্ট গুলো হচ্ছে আপনার কমার্শিয়াল ফ্লোরের জন্য ভালো, যেটা স্লিপ করবে না এবং দাগ পড়ার সম্ভাবনা থাকবে না। তারপর দেখুন ভিউয়ার্স এখানে এই পাশে আরো অনেকগুলো ডিজাইন আছে আকিজ সিরামিক্সের, একদম নতুন নতুন এই যে ডিজাইন গুলো, এই যে দেখতে পাচ্ছেন একটা আছে গোল্ডেন কালারের মধ্যে, যেটা আমরা লাভা শেড বলে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা কালার আছে মার্বেল শেডের মধ্যে। তারপর উপরে দেখুন লাইট অফ হোয়াইটের ভিতরে একটা কালার আছে মার্বেল শেড হালকা। তো এই ধরনের কালার গুলো হচ্ছে কি আপনার ফ্লোরের জন্য লাইটিং এর সাপোর্টিংটা অনেক বেশি পাবেন, দেখতে সুন্দর লাগবে। তারপরে দেখুন এই পাশে আরো দুইটা কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন হালকা মার্বেল শেডের মধ্যে গোল্ডেন এবং অ্যাশ ব্ল্যাক এর ভিতরে। তারপরে এই দেখুন নিচে যারা ডিজাইন চান, যারা ডিজাইন চান এই যে দেখতে পাচ্ছেন এই যে কালারটা আছে, এই যে ডিজাইনটা, যারা আপনারা এই ধরনের ডিজাইন লাগাইতে চান ফ্লোরে, আপনারা কিন্তু এই ধরনের ফ্লোর লাগাতে পারেন। তারপরে দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে, এই যে দেখুন ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার এই ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই চমৎকার এবং আমাদের এই প্রোডাক্টটা অনেক বেশি চলতেছে, খুবই সুইটেবল, অনেক সুন্দর এই ডিজাইনগুলো, লাইটিং এর জন্য খুবই বেটার এই প্রোডাক্টগুলো। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কালেকশন আছে, এই প্রোডাক্টগুলো কিন্তু একদম রিসেন্ট আসছে, একদমই রিসেন্ট আকিজের প্রিমিয়াম এই কালেকশন গুলো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে এই ড্রেসিং গুলো খুবই আপডেট ড্রেসিং, যেটা বাজারে অন্যান্য কোম্পানির কিন্তু এরকম ড্রেসিং নাই। তারপর দেখতে পাচ্ছেন এখানে আর আরো কিছু কালার আছে হালকা শেডের ভিতরে, এই যে দেখুন একটা কালেকশন আছে, এটা হলো গিয়া মার্বেল শেডের ভিতরে, মার্বেল শেড অফ হোয়াইটের ভিতরে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কালেকশন আছে, এটা হলো হালকা শেডের ভিতরে, এটা কিন্তু অফ হোয়াইট কালারের ভিতরে। তারপরে উপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এটাও আকিজ সিরামিক্স এর। এই এই সব প্রোডাক্টগুলোই কিন্তু আকিজ সিরামিক্স এর। এরপরে দেখুন আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু আকিজ সিরামিক্স এর সবচেয়ে ইউনিভার্সাল একটা প্রোডাক্ট, সবচেয়ে বেশি চলে এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন। তারপরে দেখুন এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন মার্বেল শেডের ভিতরে খুবই চমৎকার ডিজাইন গুলো। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, আর এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ম্যাট। এই প্রোডাক্টটা ম্যাট সাগুদানার ভিতরে, এই ডিজাইনটা খুবই চমৎকার এই ডিজাইনগুলো। আর এই ডিজাইনগুলো কিন্তু আপনি চাইলে আপনার বাসাবাড়ি ফ্লোরও ব্যবহার করতে পারবেন, দেন কমার্শিয়াল ফ্লোরে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ডিজাইন আছে, খুবই চমৎকার এই ডিজাইনটা দেখুন, এটা মার্বেল শেডের ভিতরে। এরপরে দেখুন অ্যাশ কালার সলিড বডির ভিতরে। সলিড বডিটা আপনি কিভাবে বুঝবেন, এই যে দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম স্পষ্ট, এটা হচ্ছে সলিড বডি। যদি এরকম কোনো বডি হয় তাহলে বুঝতে পারবেন। উপরে যখন কালারটা আর এখানের যখন কালারটা দেখবেন যে একরকম আছে, তাহলে আপনি বুঝতে পারবেন এটা সলিড বডি। তবে সলিড বডি এটা কিন্তু মিরর পলিশ, মিরর পলিশ খুবই চমৎকার। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি আপনার চাইলে আপনার কমার্শিয়াল ফ্লোরে ব্যবহার করতে পারেন, কেননা কমার্শিয়াল ফ্লোরটা বেশি রাব ইউজ হয়, যার জন্য হয় কি আপনার ময়লাটা বেশি দেখা যায়। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো। তারপর ম্যাটের ভিতরে এখানে আরো কিছু প্রোডাক্ট আছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কালেকশন আছে, এটাও কিন্তু আকিজ সিরামিক্স এর লাইট কালারের ভিতরে মিরর পলিশ। তারপর হালকা গ্রিন শেডের মধ্যে যারা পছন্দ করেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কালার আছে, এটা হালকা গ্রিন শেডের ভিতরে। উডেন কালারের মধ্যে এখানে আর কিছু ড্রেসিং আছে। তারপর আছে সাদার ভিতরে মার্বেল শেড, দেখুন খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই নতুন আসছে। এরপরে আসি আমরা ডাবল চার্জের ভিতরে। ডাবল চার্জের এই যে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদমই নতুন কালেকশন। এটা হচ্ছে নাভানা সিরিজের প্রোডাক্ট, আকিজ সিরামিক্সের নাভানা সিরিজের। আর ডাবল চার্জটা আপনারা কিভাবে বুঝবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে লেয়ারটা, এই যে লেয়ারটা দেখুন। তো এই শেডের ভিতরে কিন্তু আপনার দুইটা কালার আছে, এর মধ্যে আপনার সাদা অ্যাশ কালারের মধ্যে যে একটা কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এরপরে হচ্ছে আপনার এই একটা কালার আছে অফ হোয়াইট কালারের ভিতরে হালকা গোল্ডেন শেড করা এটা। তো এই প্রোডাক্টগুলো এখন বর্তমানে প্রাইস হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। ডাবল চার্জের মধ্যে কিন্তু এখানে আরো বেশ কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা কালেকশন আছে, তারপরে একটা কালেকশন আছে, এগুলো হচ্ছে ডাবল চার্জ। তো ডাবল চার্জের মধ্যে এখানে আরো কিছু ডিজাইন আছে, এগুলো সবই চব্বিশ চব্বিশ। আর চব্বিশ চব্বিশের মধ্যে ডাবল চার্জের এই প্রোডাক্টগুলোর কালারফুল যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে এখন বর্তমানে একশো পঁয়ত্রিশ টাকা। আর এই যে কালারটা দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা রেঞ্জের। তারপরে আর এই প্রোডাক্টগুলো হচ্ছে একশো পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে। এই যে গোল্ডেন শেড দেখুন সাগুদানার মধ্যে একটা কালার, আর যে ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আকিজ সিরামিক্সের চব্বিশ চব্বিশ, এটার প্রাইস হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা এখন বর্তমানে।
তারপরে স্পাইডার ড্রেসিং এর এই একটা কালেকশন আছে, এটার প্রাইস এখন বর্তমানে হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট। আবার স্পাইডার ড্রেসিং এর মধ্যে একটা হচ্ছে মেরুন স্পাইডার, তো এটার প্রাইস এখন বর্তমানে একশো পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ কালারফুল প্রোডাক্টগুলোর প্রাইসটা একটু বেশি। আর এছাড়া যারা এসজি সিরিজের প্রোডাক্ট চান, এসজি সিরিজটা হচ্ছে সুগার গ্লেজ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুগার গ্লেজের প্রোডাক্ট। আর সুগার গ্লেজের প্রোডাক্টটা হচ্ছে রাফ একটু, অর্থাৎ স্লিপ করার সম্ভাবনা খুবই কম থাকে। তো এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে। আর এই ব্ল্যাক এর এসজি সিরিজের প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট। এই যে স্ক্রিনে আপনারা আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে, এটাও এসজি সিরিজের অর্থাৎ সুগার গ্লেজের প্রোডাক্ট। তারপরে এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুপার হোয়াইট, এটাও ডাবল চার্জ, অর্থাৎ ডাবল লেয়ার আর কি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল লেয়ার। তো এই ডাবল লেয়ারের এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে এখন বর্তমানে আপনার একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। তারপরে এখানে আরো বেশ কিছু ডিজাইন আছে, আসলে ডিজাইন দেখাইতে গেলে অনেক ডিজাইন দেখাতে পারবো, অনেক সময়ের ব্যাপার আছে। তো এগুলো ছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনার ছবি নিতে পারবেন আপনার পছন্দ করার জন্য। আর যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে আপনারা আপনার পছন্দের ছবিটাও আমাদেরকে পাঠিয়ে আপনারা প্রাইস জেনে নিতে পারবেন। আবার যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবিগুলো টাইলস কালেকশন গুলো দেখতে চান, আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কালেকশন গুলো দেখতে পারবেন। তারপর দেখুন এখানে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার হোমোজিনিয়াস বডি যেটা বলে থাকি, এটা হচ্ছে নন পলিশ, নন পলিশটা। আর এটা হচ্ছে সলিড বডি, দেখুন এখানে এটা হচ্ছে সলিড বডি, এটাও কিন্তু পুরো বডি একদম। তবে এটার মতন আরেকটা কালার দেখাচ্ছি, এটারই সেম পলিশটা, ওইটা হচ্ছে গ্লসি আর এটা লাগে নন গ্লসি, অর্থাৎ নন পলিশ। এরপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এটাও নন পলিশের প্রোডাক্ট, হোমোজিনিয়াস, অর্থাৎ এই ধরনের প্রোডাক্টগুলো হচ্ছে কমার্শিয়াল ব্যবহারের জন্য খুবই উপযোগী। তারপরে এটা হচ্ছে অফ হোয়াইট কালার, যেটা সবচেয়ে বেশি চলে, চব্বিশ চব্বিশ অফ হোয়াইট। আর অফ হোয়াইট কালারটা হচ্ছে আপনার একদমই সলিড, দেখুন একদমই সলিড, পুরো বডিটাই একটা কালার, খুবই চমৎকার এই ড্রেসিং গুলো। আর এটা হচ্ছে কমার্শিয়াল ফ্লোরের জন্য খুবই ভালো। তারপর উপরে দেখুন আরেকটা কালার আছে, এটা হচ্ছে ম্যাট মার্বেল শেডের মধ্যে। তো এই ধরনের প্রোডাক্টগুলো ম্যাটের যে প্রোডাক্টগুলো আছে এগুলো পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে, আর এসজি সিরিজের যে প্রোডাক্টগুলো আছে এগুলো একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে। আর কোয়ান্টিটি বেশি হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে আপনারা প্রপার যে প্রাইসটা সেটা জেনে নিতে পারবেন। আর এগুলো ছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আরো অনেক কালেকশন আছে চব্বিশ চব্বিশ। যদিও আজকে সবগুলো প্রোডাক্ট আজকে দেখাতে পারবো না, আজকে শুধু আকিজের প্রোডাক্টগুলোই আপনাদের মাঝে দেখালাম আর আকিজের প্রোডাক্টগুলোই আজকে আলোচনা করলাম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো চব্বিশ চব্বিশ এবং নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদের মাঝে আসবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।